আয় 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 আয়। জালালি কবুতরগুলোর খাতি দেওয়া যে কত ঝামেলা, তারপরে দিছি সরিষা খাইতে, তাই কিছু নামেছে, না হলে জীবনও নামতো না এইভাবে। এখন তো অনেক কবুতরের খাবার নেই সেমন একটা, তারপরও এরকম করে ওরা ঠিক করে নামতে চায় না, নামলেও ভয়তে উড়ে চলে যায়। আমি কিন্তু ওই সবার মতন না, আমি কিন্তু বেছে কবুতর পালি, তা আমার কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন যেগুলো সবই বাছাই করা কবুতর। আর অনেকগুলো কবুতর আছে সেগুলো গাছে। আয় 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 আয়। তারপর কিছু ঘরে আছে, আর ওই যে গাছের মাথায় সব। আয়, ঠিক করে লাভে না, ওই যে একটা একটা করে নামতেছে। আয় আয় আয়। আমার কবুতরগুলো দেখেন, সবগুলো এখানে বাছাই করা কবুতর। আর ওই যে ওই পাশে ডাকাডাকি করতেছে কবুতরগুলো। আয়।